এই বছর আইপিএলে কলকাতা নাইট রাইডার্স পুরনো ছন্দে ফিরে এসেছে। ক্যাপ্টেন শ্রেয়াস আইয়ার এবং মেন্টর গৌতম গম্ভীরের তত্ত্বাবধানে নাইট বাহিনী একের পর এক ম্যাচে জয় তুলে নিয়ে এখন কিন্তু দুরন্ত ফর্মে রয়েছে। তবে সম্প্রতি টিমের ভাইস ক্যাপ্টেন নীতিশ রানা চোটের কারণে টিমের বাইরে থাকায় কলকাতা শিবিরে চিন্তা বাড়ছিল। এবার এই ক্রিকেটারের চোটের বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য কিন্তু সামনে এলো। কলকাতা নাইট রাইডার্স এই বছর আইপিএলের প্রথম ম্যাচে সানরাইজার্স হায়দ্রাবাদের বিরুদ্ধে মাঠে নামে। প্রথম ম্যাচেই তারা ব্যাট করে বিপক্ষদের 209 রানের লক্ষ্যমাত্রা দিয়ে দেয়। এই ম্যাচে হায়দ্রাবাদের বিরুদ্ধে কলকাতা দুরন্ত জয় তুলে নিলেও দ্বিতীয় ইনিংসে নীতিশ রানা ফিল্ডিং করার সময় চোট পেয়ে মাঠের বাইরে চলে যান। এরপর পরপর 3 ম্যাচ তিনি মিস করেছেন। তাই নীতিশ রানা কবে টিমে ফিরবেন, কবে ফিরে আসবেন তা নিয়ে সমর্থকদের মধ্যে কিন্তু কৌতূহল তৈরি হয়েছিল। এবার সূত্র অনুযায়ী এই বিষয়ে গুরুত্বপূর্ণ তথ্য সামনে এলো। প্রকাশিত খবর অনুযায়ী চোট সারিয়ে আবারও নাইট শিবিরে ভারতীয় এই ব্যাটসম্যান যোগ দিয়েছেন। কলকাতা নাইট রাইডার্সের একটি সূত্র অনুযায়ী জানানো হয়েছে, নীতিশ রানার আঙুল ভেঙে গিয়েছিল, তবে তিনি 9 এপ্রিল কলকাতায় কেকেআর শিবিরে যোগ দিয়েছেন। নীতিশ রানা কলকাতার হয়ে এই বছর আইপিএলে প্রথম ম্যাচে ব্যাট হাতে নজর কাড়তে পারেননি। তিনি 11 বলে মাত্র 9 রান করেন। রানা চোটের কারণে মাঠের বাইরে বেরিয়ে গেলে তরুণ ব্যাটসম্যান অঙ্কৃশ রঘুবংশীকে কলকাতার ব্যাটিং অর্ডারে দায়িত্ব দেওয়া হয়েছিল। অঙ্কৃশ প্রথম ম্যাচেই দিল্লি ক্যাপিটালসের বিরুদ্ধে মাঠে নেমে দুরন্ত হাফ সেঞ্চুরি করে সকলকে চমকে দেন। তবে চেন্নাইয়ের বিরুদ্ধে মাত্র 24 রান করে তিনি মাঠ ছাড়েন। অন্যদিকে কেকেআর এখনও পর্যন্ত এই টুর্নামেন্টে 4 ম্যাচের মধ্যে 3 ম্যাচে জয় তুলে নিয়ে পয়েন্টস টেবিলে দ্বিতীয় স্থানে অবস্থান করছে। তবে সুখবর এটাই যে পরবর্তী ম্যাচে নীতিশ রানা খেলতে পারেন।